আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা বা'দা। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি Dr bellal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, চিকিৎসা ক্ষেত্রে এর চাইতে ভালো টপিকস আমার মনে হয় আর নেই, কারণ এটা আপনাদের চাওয়া, আপনাদের কথা, আপনাদের বার্তা। আপনারা কি চান সেই বিষয়গুলি আমি জানাবো, মেডিকেল কি বলে সেই কথাগুলি জানাবো। এর কারণ হলো আমরা অনেকেই অনেক কথা বলি, অনেকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু সায়েন্স কি বলে, মেডিকেলে কি বলে সেটা যদি আপনি জানতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে চিকিৎসাটা হবে আপনার জন্য যেমন খরচের একটি ভান্ডার, ঠিক তেমনভাবে আপনার জন্য কষ্টেরও একটি ভান্ডার হতে পারে। তো এটা থেকে পরিত্রাণের জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য কল্যাণকর। আপনাদের একটা কথা বলি, সস্তার তিন অবস্থা। আপনি যত দ্রুত ভালো হতে চাবেন তত দ্রুত আপনার জন্য অকল্যাণ বয়ে আনতে পারে। এমন কিছু কথাই আমি বলতেছি, এটা আমার কথা না, এটা সায়েন্সের কথা। একজন রোগীর তার রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যে বিষয়গুলো একান্তভাবে জানা থাকা দরকার সেটা হলো যে একজন রোগী কখন কিভাবে রোগ থেকে মুক্তি পাবে। ধরুন যে একজন ক্যান্সার রোগী, তাকে তাৎক্ষণিক রেজাল্ট দেখানো সম্ভব হয়, হাসি কাশি এটা তাৎক্ষণিক একটা রেজাল্ট দেখানো সম্ভব হয়। কিন্তু এই রোগীটাকে যদি আমি কিওর চিকিৎসা বা কিওরভাবে যদি পরিপূর্ণভাবে যদি আপনি তাকে সুস্থ করতে চান তাহলে তাকে সময় দিতে হবে। কতদিন লাগবে এটা তার রোগের উপর বেসিক করবে। কিন্তু আমরা এখন যেটা মনে করি যে এক ডোজ নেওয়ার সাথে সাথে বলি আবার কি আসতে হবে, আবার কি চিকিৎসা করতে হবে, আবার কি আমাকে এই চিকিৎসা নিতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। একজন মানুষ গ্যাস্ট্রিকের জন্য আজীবনই তার গ্যাস্ট্রিকের পরীক্ষিত হয়, কিন্তু হোমিওপ্যাথিতে নিয়ম হলো যে তাকে বেশ কিছুদিন, অর্থাৎ মনে করেন 6 থেকে 1 বছর বা আরো কমও লাগতে পারে অথবা এর বেশিও লাগতে পারে, তার রোগের উপর আপনার এটা ডিফারেন্স করবে যে রোগটা কতদিনের এবং কিভাবে সে এটাকে ক্যারি করতেছে। তাহলে বুঝতে পারবেন যে আপনি কতদিনে ভালো হবেন। মানে মোটামুটি একটা আইডিয়া আপনাকে দেওয়া যাবে। কিন্তু আমরা যেটা মনে করি যে যত জটিল রোগ থাক, হোমিওপ্যাথি আসলেই এই ডোজই কি শেষ না ডাক্তার, মানে একটা ডোজই সে শেষ হতে চায় হোমিওপ্যাথিতে। অথচ দেখেন, আমি অ্যালোপ্যাথি ভাইদের বদনাম করছি না, এটা তাদের সায়েন্স। তাদের সায়েন্সটা হলো যে তাকে আজীবন খেতে হবে ডায়াবেটিসের জন্য, গ্যাস্ট্রিকের জন্য, পাইলসের জন্য, হ্যাঁ, তারপরে হাঁপানির জন্য, ক্যান্সারের জন্য, যতদিন বেঁচে থাকে। কিন্তু হোমিওপ্যাথিতে একটা নিয়ম আছে যে এত ডোজের পরে যদি ভালো হয়ে যায় রোগীটা, তাহলে তাকে আর ওষুধ খেতে হয় না বা মাঝে মাঝে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের কাছে এক ডোজ খাওয়ার পরে আর খেতে চায় না। আমরা যে সমস্ত কথাগুলি বলি এক ডোজই ভালো হয়ে যাবে, এবং বর্তমানে যে অ্যাড দিয়ে যে সমস্ত ওষুধগুলি বিক্রি করতেছে, দোহাই, অ্যাড দিয়ে কোনো ওষুধ বিক্রি করা জায়েজ নাই। নাম্বার ওয়ান, জায়েজ নাই বলতে মানে, জায়েজ বলতে আরবিতে জায়েজ আর বাংলায় হলো কি, মানে এটা কোনো উপায়ে এটা গ্রহণযোগ্যতা নয় বা এটা আইনের আওতা না। কারণ হোমিওপ্যাথি মেডিসিন কখনোই কোনো রোগের উপর বেসিক কোনো ওষুধ আজ পর্যন্ত তৈরি হয়নি। যেগুলি হয়েছে সেগুলি ধরেন যে অশ্বগন্ধা, জিনসিন, এগুলি আপনার হলো মাদার টিনচার। কিন্তু কোনো পটেন্সি ওষুধ বা কোনো ওষুধেই ধরেন যে অ্যাগনাসকার, অ্যাভানা, তারপরে আপনার লাইকোপোডিয়াম, নাক্সবোম, এগুলি আপনি যদি মাদার টিনচার বেশি খান তাহলে আপনার কিডনি মিডনি যা আছে সব বিকল হয়ে যেতে পারে। পটেন্সি ওষুধ 30 থেকে বা 6 থেকে শুরু হলে কোটি কোটি পাওয়ার আছে। আচ্ছা, কোটি পাওয়ার তো আপনি একসাথে দেওয়া যাবে না। একটা বিল্ডিং যেমন সমস্ত স্তর তৈরি হওয়ার পরে, তার খাম তৈরি হওয়ার পরে একতলা তৈরি হবে, দুইতলা, দুতলা তৈরি হবে, তিনতলা, তিনতলাও তৈরি হবে, চারতলা। এইভাবে ইঞ্জিনিয়ার যতটুকু তাকে বেস তৈরি করছে ততটুকু কিন্তু আপনাকে দিতে হবে, তাহলেই আপনি পরিপূর্ণতা পেলেন। ঠিক একটা হোমিওপ্যাথি মেডিসিনও ঠিক এভাবেই আপনাকে নিতে হবে। যদি আপনি মনে করেন যে না, আমি 6 পাওয়ার নিয়েই বা 3x পাওয়ার নিয়ে বা 30 পাওয়ার নিয়ে বা 200 পাওয়ার নিয়ে নিয়েছে, রুগীরা জানে না, ডাক্তার দিয়েছে, আপনি মনে করলেন যে ভালো হয়ে যাবো, আর ডাক্তার সাহেব এই ডোজে কি একটা সম্পূর্ণ ভালো হবে না? ভাই খোদার দোহাই, এটা কোনো সায়েন্স না, এটা একেবারে কোনো সায়েন্সের আওতায় না, এটা কোনো সায়েন্সের অন্তর্ভুক্ত কথা না। কথা হবে কিভাবে আপনি রোগ থেকে মুক্তি পাবেন, এটা নির্ভর করবে আপনার রোগের উপর। এটা সেক্সুয়াল হোক আর যে কোনো বিষয় হোক, যে কোনো বিষয় যখনই পরিপূর্ণতা আসবে, আপনি চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা করতে গিয়ে যখন আপনি পরিপূর্ণতা পাবেন, অর্থাৎ যে রোগ আপনার আপনি ক্যারি করতেছেন সেই রোগটা আসার পূর্বে যে সুস্থতা ছিলেন সেই সুস্থতা ফিরে দিতে পারলেই আপনি সম্পূর্ণ সুস্থতা। আজকে এই বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এই কারণে বিদায় নিচ্ছি, পরবর্তী আরো থাকবে, কারণ বড় হয়ে গেলে আপনারা দেখেন না। যে ভালো হতে হলে কি করতে হবে, যে যখন আপনি যেই অবস্থায় ছিলেন রোগ হওয়ার পরে সেই রোগ থেকে মুক্তি পেয়ে সেই অবস্থায় পূর্বের অবস্থায় যখন ফিরে যাবেন তখনই আপনি রোগ থেকে মুক্তি পেয়েছেন বলে ধারণা করতে পারবেন এবং নিজেকে বলতে পারবেন যে আমি সুস্থ এখন। ঠিক আছে? তাই এই পর্যন্তই বললাম এই কারণে যে সুস্থ হওয়ার জন্য আপনাকে যে মেসেজগুলো নিতে হবে সেটা হলো জানতে হবে যে কখনোই কোনো ডোজে রোগী ভালো হবে সেটা নির্ভর করবে একজন রোগীর রোগের উপর, তার শরীর বডির উপর, তার কন্ডিশনের উপর এবং তার হিউম্যান বডির উপর এবং তার ইমিউন সিস্টেমের উপর এটা নির্ভর করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। শুধু শুধু অ্যাড দেখে এই সেই ওষুধ নিয়ে নিজের জীবনটা ধ্বংস করেন না, আল্লাহর দোহাই দিই। কারণ এটা চিকিৎসা নয়, এটা একটা প্রতারণার ফাঁদ মাত্র, এটা হালুয়া না। এখন হালুয়াও দেখতেছি 2 নম্বর দিতেছে মানুষ, আমার ভিডিও ব্যবহার করে শত শত মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে প্রতারকরা। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক, কারণ তারা আমাদের মুসলিম ভাই, আদম আলাইহিস সালামের সন্তান, একই রাষ্ট্রের একই মানুষ, একজনের জন্য সবাই যখন কাঁদে সবাই আমরা কাঁদি। তাই আমার ওই ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আপনারা শুধু বলে দেন যে না এটা বিলাল স্যারের না, এটা বিলাল স্যারের পেজ না, আমরা বিলাল স্যারের ভিডিও ব্যবহার করি, তাহলে কিন্তু যথেষ্ট হয়ে যায়। এটা আমার ভাই, আমি কোনো আপত্তি রাখবো না আপনারা ব্যবহার করলে, কোনো আমার দ্বারা যদি আপনারা ইনকাম করে খেতে পারেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য কোনো মামলাও দেব না, হামলাও দেব না, আল্লাহর কসম। আমার কথাটা শুধু বলবেন যে আমি এটা বিলাল স্যারের না, বিলাল স্যারের ভিডিও ব্যবহার করতেছি। ভাই আমি খোদার কসম দিয়ে বলছি, আপনাদের বিরুদ্ধে কোনো আমার অভিযোগ নাই। আমি আপনাদের জন্য দোয়া করবো, আরো মন খুলে দোয়া করবো যে আমার দ্বারা আমার ভাইরা উপকৃত হচ্ছে। কিন্তু আমাকে কেন বলেন যে আমি তো আপনাদের কাছে না। যেমন আজহারি সাহেব ই করে, আজহারি সাহেব বিক্রি করে, বিক্রি করে না। আপনারা তো বলেন তখন যে না আজহারি সাহেব না। আমার কথাটা বলে দেন যে না এটা বিলাল স্যার না, ভাই আমরা বিলাল স্যারের ভিডিওটা ব্যবহার করি, তার কথা ভালো লাগে, তার কথা আপনারা গ্রহণ করেন, এই জন্য আমরা ব্যবহার করি। তাহলেই কিন্তু ভাই আমার মনটা দিলটা খুব আপনাদের জন্য দোয়া সবসময় থাকবে এবং আপনাদের জন্য সবসময় আমি ভালোবাসা দিয়ে থাকবো। দরকার পড়লে আমার ভিডিও সব ব্যবহার করে আপনারা কামাই করে খান, তবুও কোনো আমার আফসোস নাই। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইদেরকে সুস্থতা দান করুক। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।